সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং জেনে নেই আজকের বাজার দরটা। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটার দাম? ছাব্বিশ। ছাব্বিশ হাজার টাকা চাওয়া। এই যে দেখেন কত বলছে? বিশ। বিক্রি করবেন কত হলে? বাইশ, সাড়ে বাইশ। তবে দেখছেন এটা কিন্তু সাইজটা ছোট, এই যে এই জন্য বাইশ সাড়ে বাইশ হাজার হলেই কিন্তু এটা ছেড়ে দেবে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এটা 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 কত চাচ্ছেন? কত? চৌত্রিশ চাচ্ছেন, আট আঠাইশ বলছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? তিরিশ। এটা বয়স কয় দাঁত? জোয়ান বয়স। তিরিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। দেখাই আপনাদের, এই যে সর্বশেষ তিরিশ হাজার হলেই ছাড়বে। আমরা একটু চলে যাই এই পাশে যে শুকনো হাড্ডিগুলো দেখছি সেইগুলোর দিকে এবং এইগুলোর একটু তথ্য দেই আপনাদের। আর আমরা জানিয়ে রেখেছি ফাসিলাডাঙ্গা হাটটি কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে, মানে সদর থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত এই হাটটি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটা? বিয়াল্লিশ। কত বলছে এখন পর্যন্ত? চৌত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। কত হলে রাখা যাবে চাচা এটা সর্বশেষ? কত হলে দেওয়া যাবে?
দাম না বললে
কত বললেন?
আমি দাম বলি নাই, দেখেছি।
ও দেখতেছেন। এটা কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
আটত্রিশ এখন দেওয়া যাবে না।
আটত্রিশ। বাপরে বাপ, আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই আপনাদের। যে পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। কত যাচ্ছেন চাচা? চৌত্রিশ। কত বলে? কত কত বলতেছে?
একত্রিশ। বেচা বিক্রি টার্গেট চৌত্রিশের নিচে নামবেন না। বয়স কয় দাঁত? দুই দাঁত বয়স। চৌত্রিশ হাজার হলে বিক্রি করতে চায়। তবে বেশ উঁচা লম্বা আমরা দেখতে পাচ্ছি, গ্রোথ হবে আর কি। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি ক্রস সম্ভবত, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত?
দাম ভাই এটা চা দেবে আটত্রিশ।
আটত্রিশ। এটা তো পালার জন্য বক না।
হ্যাঁ, পালার জন্য।
কত বলছে ভাই?
ওই একত্রিশ বত্রিশ করেছে ভাই।
একত্রিশ বত্রিশ। কেমন টার্গেট?
তার মানে চার হাজার হলে দিব।
চৌত্রিশ। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে?
না করলে জ্বালা
আগর জ্বালা বাচ্চা। আচ্ছা, এই যে দেখাই এ পাশে একটা দেখছি। চাচা এটা কত চাচ্ছিলেন কালাটা?
এটার দাম সাড়ে আটত্রিশ বাবা,
সাড়ে আটত্রিশ। কত বলতেছে?
সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ পার। এই যেটা দেখছেন লাস্ট পঁয়ত্রিশ হাজার উপরে বিক্রি হবে। বয়স কয় দাঁত এটা? আগর। আচ্ছা, এটা এটা চার দাঁত।
এটা চার দাঁত।
এটা কত হলে ছাড়বেন?
সাঁত্রিশ বলতেছে, সাড়ে আটত্রিশ হলে ছাড়বো।
সাড়ে আটত্রিশ হলে। তাহলে তো দাম এগুলো ভালোই। সাড়ে আটত্রিশ হাজার হলে যে এইটা বিক্রি করবে। তবে বেশ উঁচা লম্বা আর কি, পালার জন্য বেস্ট গরু। তো আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে হাড্ডিসার গরুগুলো একটু তথ্য দেই আপনাদের। যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। আচ্ছা, দাম দর শুরু হয়ে গেছে অলরেডি।
বেচা কিনা দাম তো পাটে মেরে জোড়া দেবো
আমরা একটু আগে গরুটা দেখাই আপনাদের। দাম বললেন? দাম বললেন ভাই?
ছ দাঁত, ছ দাঁত বয়স।
ঠিকই আছে জোড়া হবে। হ্যাঁ, কততে
না, ওটাই দাম
কত কত চাইলেন?
ছত্রিশ ভাই,
ছত্রিশ। কত বললেন?
একত্রিশ কোয়া যায়, একত্রিশ
একত্রিশ আর ছত্রিশ। সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ তো কোয়া যায় বত্রিশ, সাড়ে বত্রিশ কোয়া যায় আর কি।
দেন নাই। লাস্ট টার্গেট
লাস্ট টার্গেট তেত্রিশ।
ওই ভাই হলে দেখা
তেত্রিশ। এই যে দেখেন। আচ্ছা ভাই, লাস্ট তেত্রিশ। আপনি কত বললেন?
একত্রিশ বলছি।
একত্রিশ। মানে এটা কি আপনি এলাকা থেকে কিনে নিয়ে আসছেন?
না না, এখানে কিনছি।
ও এখানে কিনছেন। ও এখানে কিনে আবার আপনি কিনবেন, তা আপনি কিনে আবার বিক্রি করবেন।
হ্যাঁ, আমি কিনবো। হুম হুম
তাহলে একটা করে তো তিন চার হাত বদল হয়ে গেল।
ওই চার পাঁচটা পাঁচ হাতও বদল হয়।
পাঁচ হাত বদল হয়।
পাঁচ হাতও বদল হয়।
চার পাঁচ হাত বদল হলে একটা করতে কত টাকা দাম বাড়ে যায়?
হ্যাঁ ভাই,
মানে চার হাত বদল হলে ন্যূনতম দুই হাজার টাকা তো বাড়বেই।
অবশ্যই দুই হাজার বাড়বে, চারশো পাঁচশোর নিচে তো দিবে না।
পাঁচশো করে তো সবাই লাভ করে বিক্রি করে দিবে না, না না, পেট আছে অবশ্যই,
দিবে? কারণ সবার তো পেট আছে, দুশো টাকা কামে করলে তো হবে না, দুশো টাকা তো খরচে পালায়।
খরচে পালাই,
আর বাইক নিয়ে আসলে মনে করেন মোটর সাইকেল নিয়ে আসলে একশো টাকা তেল গেছে, ভাত খাবো একশো টাকা, দুশো টাকা তো চলে গেল।
তেলেই গেছে, হ্যাঁ চলে গেল, লাভ করতেই হবে।
নিম্নে পাঁচশো টাকা লাভ করলে না করলে কেমন দেবো? করতেই হবে পাঁচশো।
আচ্ছা, তার মানে গরু যদি কেউ ফাসিলাডাঙ্গা হাটে কিনতে আসে তাহলে সকালবেলা কিনাই কি বেস্ট?
হ্যাঁ, সকালে কিনা বেশ, আর বারোটার পর কিনতে হবে, একটা পরে তাহলে একটু।
বারোটার পরে, তাহলে একটু রিজনেবলের মধ্যে পাবে।
হ্যাঁ, এটা মনে করেন
আচ্ছা, একেবারে যারা গৃহস্থ বিক্রি করে তাদের হাত থেকে কি গরু নেওয়ার কোনো ব্যবস্থা নাই?
এখন গৃহস্থ খুব কম আসে হাটে, বাসায় গরু এখন বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা বাসায় গ্রামেই সব সবসময় গরু বিক্রি হয়, গ্রামে বিক্রি হয়।
কেনেন,
যারা আশেপাশে আছে গ্রামে না দিয়ে বাসায় হাটে নিয়ে আসে, পাওয়া যায়, পাওয়া যায় না যে এমন না, মনে করেন যে খুব কম, শতকরা দশ জন আসে গৃহস্থ।
হাটে নিয়ে আসে খুব কম, আট দশ জন। আচ্ছা আচ্ছা, তা আপনি তো এই কেনা বেচার সাথে সম্পৃক্ত আছেন, একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven zero five four seven zero four three five এই নম্বরে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে এটা একত্রিশ পর্যন্ত বললেন, এই যে দেখেন একত্রিশ পর্যন্ত বলছে। তো আমরা একটু দেখি এই পাশে যে হাড্ডি দেখছি যেগুলো, সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আমরা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আজকে কি অবস্থা, বেচা বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, টুকটাক ভাই বেচা কিনা হচ্ছে ভাই।
টুকটাক।
এই আটটা আনছিলাম, চারটা বেচলাম ভাই।
চারটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর চারটা আছে,
মানে ভালো বাচ্চা নাই তো, এগুলো ছোট, ওই জন্য মানে একটু দেরি হবে।
এইগুলো আটকে গেছে, কিন্তু ক্রসের মধ্যে না।
হ্যাঁ হুম করস
এটা কত চাইলেন ভাই?
চাচ্ছি তো পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। এখন পর্যন্ত কত বলছে?
এই একত্রিশ পর্যন্ত বলছে আর কি।
একত্রিশ পর্যন্ত। লাস্ট টার্গেট
সাড়ে তিন হাজার চাইছি, দু হাজার আড়াই হাজার হলে দেবো।
দুই আড়াই, মানে বত্রিশ সাড়ে বত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখাই। দাঁত তো হয় নাই মনে হয় না?
না, দাঁত নাই এখন।
দাঁতে নাই। এগুলো তো তাহলে দাঁতলে তো বড় হবে সাইজ মোটামুটি।
হ্যাঁ বাচ্চাটা ভালো, যাত্রা বাচ্চা।
আচ্ছা, এটাও কি আপনাদের? এটা কত চাইলেন?
এটা চাইছি সাড়ে মাঝে আটত্রিশ,
আটত্রিশ। কত বলে এটা?
বত্রিশ, তেত্রিশ, সাড়ে তেত্রিশ, পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে সাইকেল।
কেমন, কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ হলে শাহিওয়াল। এই যে দেখছেন যে হাড্ডি বাচ্চা, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এটা কি দাঁত হইছে?
হ্যাঁ দুটা।
দুই দাঁত। একটু দেখানোর চেষ্টা করি আমি। আর এটা ভাইজান এই পাশেরটা?
এটা তো দেখলেন, এটা দুটা।
ও ও এইটা এটা হ্যাঁ এটা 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 দুই দাঁত।
এটা মানুষ বলতেছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ চাইছে আর কি, সাড়ে পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
চৌত্রিশ পঁয়ত্রিশ বলছে, সাড়ে পঁয়ত্রিশ হলেই দিয়ে দেবেন। এই যে এটা সাড়ে পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই। আচ্ছা ভাইজান, এই যে ক্রস জাতের হাড্ডিসার গরু আপনার কাছে সবসময় থাকে?
হুম থাকে।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এই বিষয়গুলো আছে, সুযোগ আছে? নাম্বার, ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে, পাওয়া যাবে। ফোন নাম্বার থাকবে না?
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one double seven zero one double seven double four eight zero three one five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে, মানে মূলত আপনি ক্রস গরুগুলো নিয়েই বেশি কেনাবেচা করেন নাকি?
ক্রস না ভাই, সব গরু একদিন আবার আড়িয়া, সাইওয়াল, আড়িয়া, ক্রস সব।
সব গরুই? আচ্ছা আচ্ছা, সব কিছুই। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি ক্রস, আমরা এটার একটু তথ্য নিতে চাই আপনাদের।
এলে গরু বেড়ামিয়া গরু নাকি? হ্যাঁ,
ভাইজান ভালো আছেন? দাম দর চলছে?
একেবারে বিশ্ব বাড়াতে বিশ্ব
কত পর্যন্ত উঠলো ভাইয়া?
একান্ন
পঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে। এই যে দেখেন, আমরা একটু দেখাই, পঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত বলছে।
এটা এটা এটা
লাস্ট টার্গেট ভাই?
আচ্ছা আমরা পরে আসিস তো।
দাম দর শুরু হয়ে গেছে। এই যে দেখছেন, কত হলে রাখবেন একটা লাস্ট?
এটা কি গরু ভাই?
এটা বাহান্ন হলে বেচবো ভাই, বাহান্ন।
বাউন্ন হলে। পঞ্চাশ হাজার পাঁচশো পর্যন্ত গেছে, সর্বশেষ বাউান্ন হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ক্রস জাতের হাড্ডিসার গরু। আমরা একটু দেখাই। এটা কার? এটা তোমার ভাইয়া? কত দাম? কত? বাউান্ন। কত বলছে ভাই?
চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ পর্যন্ত গেছে। লাস্ট টার্গেট
সাতচল্লিশ, দেখি কি হয়।
ছিচল্লিশ সাতচল্লিশ। এই যে দেখছেন ক্রস জাতের আর কি, ছিচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। এই যে তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।